মানুষ হেরে গিয়েও জিতে যায় কখন বলুন তো? যখন মানুষ চিন্তা এবং কাজে সৎ থাকে। হয়তো বলবেন সৎ মানুষের কষ্ট বেশি, কিন্তু সেই কষ্টের মধ্যেও অনেকটা তৃপ্তি আছে। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ বর্ষার রান্না খিচুড়ি রান্না করছি। আসলে এমন বর্ষা শুরু হয়েছে, এখন আর খিচুড়ি খেতেও ভালো লাগে না, তাই না বলেন? অবশ্য আমরা শুধু খিচুড়ি রান্না করি বর্ষাতেই এমন নয়, আমরা খুব সহজভাবে ঝটপট রান্না করতে গেলেও অনেক সময় দেখা যাচ্ছে খিচুড়ি রান্না করে ফেলি। আবার কখনো তাড়াহুড়া থাকে কোথাও যাওয়ার কিংবা কোনো কাজের অন্য কোনো প্রেশারে, সেখানেও আমরা কিন্তু খিচুড়ি রান্না করি। এরকম বিভিন্ন সময় কিন্তু আমরা খিচুড়ি রান্না করি। খিচুড়ি যে শুধু বর্ষার ডিমান্ড এমনটা কিন্তু নয়। আজ খিচুড়ির সাথে খুব বেশি যে আইটেম ছিল তাও কিন্তু নয়, তারপরে যা ছিল আলহামদুলিল্লাহ, আর সবগুলোই কিন্তু অনেক মজার ছিল আর বাঙালিদের খুব পছন্দের একটা খাবার। যেভাবেই হোক না কেন সবাই কিন্তু আমরা পছন্দ করি খিচুড়ি। সে ডিমভাজি হোক, ভর্তা হোক, ইলিশ হোক, আর গরুর গোশ হোক, খাসির গোশ হোক, কিংবা মুরগির গোশ বা হাঁসের গোশ, যাই হোক না কেন সব কিছুর সাথেই কিন্তু আমরা খিচুড়ি খুব মজা করে খাই, তাই না বলেন? আমি কিন্তু খিচুড়ি রান্না করে ফেলেছি, তারপর মুরগির গোশটা ভুনা করে নিচ্ছিলাম। মুরগির গোশ ভুনা করতে কিন্তু সবাই পারেন, তো রেসিপি বলার তো কোনো প্রয়োজন নেই, সবাই যেভাবে করছেন আমিও সেভাবেই করছি। আর সাথে ডালের বড়া, তারপর ডিম ভাজি, এই দুটোও ছিল। তো ভিডিও শুরুতে আমি যে কথাটি বললাম যে আমরা হেরে গিয়েও অনেক সময় জিতে যাই, সত্যিই তাই। আপনি যে সৎ কাজগুলো করবেন কিংবা সৎ চিন্তাভাবনাগুলো করবেন, সবগুলোর মধ্যেই কিন্তু শান্তি আছে। আপনি যদি অসৎ কোনো কিছু করেন, তা করার পর আপনি যদি সফল হন, তাহলে কিন্তু আপনার ভিতরে কোনো শান্তি কাজ করবে না। আর এখানে সৎ চিন্তার মানুষগুলো দেখবেন সবসময় একটু ফ্রেশ মাইন্ডের হয়, রিল্যাক্সে থাকতে পারে, দুশ্চিন্তা কম থাকে তাদের, কারণ তারা মনে করে যে আমার কাজের মধ্যে কোনো ভুল ছিল না। তাই আসুন আমরা সবাই সৎ চিন্তা করি, সৎ কাজ করি, নিজের জীবনটাকে সুন্দর করে রাখি। তো আপনাদের সাথে হয়তো অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ। তো রান্না শেষে সকালের নাস্তা তো আমরা আগেই করে ফেলেছিলাম, আর এটা ছিল দুপুরবেলার খাবার। তাই আপনাদের ভাইয়ার দুপুরের লাঞ্চে আমি এটাই দিয়ে দিলাম, সে দুপুরবেলা খাবে। আর সকালবেলা আমরা অন্য হালকা ফুলকো নাস্তা করেছিলাম। তো তাকে বিদায় দিয়ে তারপর আমি আমার প্লেটটা দুপুরের জন্য আর কি, এটা পরে আর কি দুপুরে ভিডিও করছিলাম, সেটা একটু সাজিয়ে নিলাম সুন্দর করে আপনাদের জন্য। খাওয়াতে তো পারবো না, তাই এভাবে সাজিয়ে আপনাদের জন্য লোভ লাগাচ্ছি না, বাট দাওয়াত করছিলাম, এসে পড়বেন খাওয়ার জন্য। আর আমি কিন্তু খেতে বসে গেছি।
আর খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লাগে আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।